সত্যি বলতে এখন একটা কথা জাস্ট আমি বলতে বাধ্য হচ্ছি যে অঙ্কুশদার মির্জা হিট নয়, সুপার হিট নয়, ব্লকবাস্টার হবেই হবে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো অঙ্কুশদার মির্জাকে নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে জিৎদাকে নিয়েও কিন্তু কিছু ইম্পর্টেন্ট কথা এই ভিডিওর মধ্যে আমি বলবো। প্লিজ ভিডিওটা একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। সো বিষয়টা হচ্ছে এইটা, অঙ্কুশদা মির্জা কিন্তু আসছে এই বছর ঈদে এবং অঙ্কুশদার মির্জার হাইপটা বাড়ার প্রধান কারণগুলো কি কি? প্রধান কারণ হচ্ছে এটার যখন ফার্স্ট লুক পোস্টার আসে বা অ্যানাউন্সমেন্ট ভিডিওটা যখন আসে, সেই তখন থেকে না অঙ্কুশদার যে অ্যানাউন্সমেন্ট ভিডিও থেকে স্টার্ট করে এখন অবধি যে জার্নিটা, সেটা প্রচণ্ড কিন্তু ইনোভেটিভ ছিল এবং তার যে প্রমোশনাল স্ট্র্যাটেজিটা কিন্তু মারাত্মক লেভেলে ছিল। মানে মানুষকে কন্টিনিউয়াসলি মানে পোক করা হচ্ছে এবং বলা হচ্ছে যে আমার এই প্রজেক্টটা আসছে, তোমরা প্লিজ সঙ্গে থাকো, দেখো এবং স্টে টিউনড। কন্টিনিউয়াসলি কিন্তু এই যে বিষয়টা কিন্তু বলা হচ্ছে, যার ফলে মানুষের মির্জার প্রতি একটা এক্সপেকটেশন কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে, যেটা যে কোনো সিনেমার পক্ষে কিন্তু প্রচণ্ড পজিটিভ একটা দিক এবং মির্জার ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টা হচ্ছে। এবং আজকের অঙ্কুশ দা একটা পোস্ট শেয়ার করেছে যে world of Mirza and Muskan, এবং সেখানে অঙ্কুশ দা আছে এবং ঐন্দ্রিলা কিন্তু আছে অ্যাজ মুস্কান হিসেবে, এবং ঐন্দ্রিলার লুকটাও কিন্তু আমরা মোটামুটি দেখতে পেয়ে গেলাম অ্যাজ মুস্কান মির্জাতে। প্রচণ্ড কিন্তু দেখতে ভালো লাগছে। এবং অঙ্কুশ দা এবং আমাদের ঐন্দ্রিলার যে কম্বিনেশনটা, সেটাও কিন্তু প্রচণ্ড বেশ ভালো লাগছে দেখতে এবং আশা করছি কেমিস্ট্রিটা কিন্তু বেশ জমজমাট হবে। সো এটা প্রচণ্ড ভালো একটা দিক। এবং কয়েকদিন আগে টিজারের একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু করা হলো যে এই দিনকার আসছে অফিসিয়াল টিজার। তো সব মিলিয়ে প্রমোশনটা কিন্তু মারাত্মক লেভেলের হচ্ছে এবং এটার একটা গ্র্যান্ড প্রমোশন যে হচ্ছে এবং এটার যখন টিজারটা চলে আসবে তারপর থেকে কিন্তু কন্টিনিউয়াসলি ঈদ অবধি ব্যাপক লেভেলে কিন্তু একটা প্রমোশন হবেই হবে, এটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। ইভেন আমার তরফ থেকে কিন্তু প্রচণ্ড সাপোর্ট থাকবে। এবারে যে বিষয়টা আসছি সেটা হচ্ছে জিৎদার বুমেরাং যে অ্যানাউন্সমেন্টটা হয়েছিল তারপর থেকে মানে এখন অবধি কোনো কিচ্ছু আপডেট নেই, নাথিং এলস। মানে ইভেন আমরা এটাও জানি না যে বুমেরাং এক্স্যাক্টলি কবে আসছে। তোমরা দেবদাকে দেখো, তোমরা অঙ্কুশ দাকে দেখো, তারা কিন্তু একটা ডেট পুরোপুরি লকড করেই যাচ্ছে যে আমাদের ছবি এই দিনকার আসছে এবং তার সঙ্গে সঙ্গে মানে অডিয়েন্সকে জাস্ট এনগেজ রাখছে তাদের ছবিটার সঙ্গে। তো এটাই হচ্ছে বিষয়পত্র। যদি এইরকমভাবে চলতে থাকে তাহলে এটা খুব বেশি দিন নেই। জিদ্দা কিন্তু নিজের কেরিয়ার নিজেই মানে নষ্ট করছে এইভাবে আনপ্রফেশনাল ওয়েতে কিন্তু কাজ করে। এটা আমি জিৎদার বিরাট বড় ফ্যান, বা এটা আমি আজকের বলতে বাধ্য হলাম। তার কারণটা হচ্ছে আমি জিৎদার ভালো চাই এবং জিৎদার বুমেরাং যাতে করে সাকসেসফুল হয় এবং সবাই ডেট ব্লক করে যাচ্ছে এবং সেখানে জিদ্দা কিছুই করছে না, কোনো রকম আপডেটস নেই যে বুমেরাং এক্স্যাক্টলি এই দিনকার আসছে। হঠাৎ করে প্রমোশন স্টার্ট করলে বস কিছু হয় না, আগে থেকে ডেট বুক করে রাখতে হয়। শুধুমাত্র মানে তার যে ফেসবুক পেজ সেখানে পুরনো ছবির ভিডিওগুলো শেয়ার করলে আলটিমেটলি কিছুই হবে না। আলটিমেটলি নতুন ছবি নিয়ে কথা বলতে হবে এবং নতুন ছবিকে প্রমোট করতে হবে, যাতে করে এই তার আপকামিং প্রজেক্টগুলো যাতে করে সাকসেসফুল হয়। অডিয়েন্সের সঙ্গে কানেক্টেড কিন্তু থাকতে হবে। যখন শুধুমাত্র তোমার ছবি রিলিজ করবে তখন কেবলমাত্র তুমি ফেসবুকে আসবে, লাইভে আসবে, এনগেজমেন্ট করবে তা কিন্তু নয়, সারা বছর তোমাদের সঙ্গে কিন্তু কানেক্টেড থাকতে হবে কোনো রকম কিছু করেই। এটাই মেনলি আমার বলার উদ্দেশ্য। এবং তোমাদের হয়তো অনেকের খারাপ লাগবে, তোমাদের কি মতামত এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।